Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘড়িতে এখন ঠিক বাজে সকাল 9টা। ইতিমধ্যে চা জলখাবার সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি সকালের যা কাজকর্ম থাকে তাও শুরু করে দিয়েছি, না হলে যে দেরি হয়ে যাবে না। এই প্রচণ্ড গরমে যদি সকাল সকাল রান্নাবান্না করে নিতে পারো, কী যে আরাম পাওয়া যায়। না হলে পুরো একদম রোদে ঘামে একদম একাকার অবস্থা। তাই সকাল সকাল এই ঝাড় টাড় দিয়ে স্নান টান করে একদম রান্না করতে নেমে যাব। কারণ হচ্ছে এই সকাল সকাল মোটামুটি 10টার মধ্যে যদি রান্না বসানো যায়, 11:30টার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। তারপর তো আদার্স কাজ থাকেই। আর এদিকে আমি ঘরটার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের এক জায়গায় নিয়ে যাই। এগুলো কী বলো তো, কুমড়ো পাতা। আজকে কুমড়ো পাতা দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানাবো, দেখি কেমন লাগে খেতে। সবসময় তো ভাইরাল রেসিপি দেখি, আজকে আমারও ইচ্ছা হলো। তোমাদের কার কেমন লাগে জানি না, সর্ষে পোস্ততে না আমার রসুনটা দারুণ লাগে। মানে রসুনের গন্ধটা না আমার সব কিছুতে ভালো লাগে, তাই আমি একটু রসুন দিই সব কিছুতে। অনেকে বলতে পারো নিরামিষে আবার কেউ রসুন দেয়, আমি দিই। চলো তাহলে মশলাটা বেটেই নিই।
এর নাম কি দেওয়া যেতে পারে বলো? কুমড়ো পাতায় চিংড়ি মাছ বা পাতুরি, যা খুশি বলতে পারো। এটা আমার ভালো লাগলো। অনেকে সুতো দিয়ে বাঁধে দেখেছি আমি, ভাইরাল রেসিপি। আমি তো আর সুতো টুতো দিয়ে বাঁধলাম না, এমনি জাস্ট এরকম ওপর ওপর দিয়ে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে নতুন রাঁধুনি তো না, এগুলো পাকা হাতের রাঁধুনি, এগুলো বেরোবে না। যারা নতুন রাঁধুনি তারা ওই সুতো বাঁধে, আমি সব নতুন রাঁধুনিদের দলে নেই, আমি তো বেশ পাকাপোক্ত রাঁধুনি হয়ে গেছি না? কি বলো তোমরা কমেন্টে কিন্তু জানিও। দেখো কেমন বসালাম, একটুও বেরোলো কি বেরোলো না। চলো তাহলে এটা চাপা দিয়ে একদম ধিমে আঁচে 10 মিনিট জাস্ট করে নেব, তারপর গরম গরম ভাতে আহা। শুধু তো আর ওই দিয়ে ভাত খাওয়া হবে না, তাই পটল ছিল ফ্রিজেতে, ওই পটলগুলো কেটে পোস্ত বানাবো বলে, কিন্তু সময় নেই, এক জায়গায় যাব, তাই ওটাকে পটলের তেল ঝাল হাফ ডান করে রেখে চলে যাচ্ছি। আমার সময় তো আর নেই, কারণ যেতে হবে একটু ব্যাংকে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে একদম সব চাপা দিয়ে বেরিয়ে গেলাম। বাড়ি ফিরতে ফিরতে 3টে মতো বেজে গেছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে। গরম ভাত আর হলো না, এই ঠান্ডা ভাত দিয়েই কুমড়ো পাতায় চিংড়ি মাছ খেয়ে নিলাম, কিন্তু দারুণ হয়েছিল খেতে। আম আর ওই পটল, তেল পটল ভালোই লাগলো। অনেকক্ষণ তো মানে অনেক বেলা হয়ে গেছে না, খিদেও যেহেতু পেয়েছে, আর আমগুলো কেটে গেছিলাম। তো কেমন লাগলো আজকের থালিটা? আর আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার কালকে আসবে। So till then bye bye, thank you so much.